আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 39 বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। এখানে প্লাজো হাতা দিয়েছি, আর যে পেছনে গোল গলা দিয়েছি, সামনে ডিজাইন দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি দেখিয়ে দিব। আর আমি এই কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এখন আমি প্রথমে গলার ডিজাইনটা কেটে নিব। চওড়াটা নিয়েছি 8 ইঞ্চি, লম্বাটাও নিয়েছি আমি 8 ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন একটা পিন দিয়ে আমি মাঝখানে এভাবে করে যে আটকে নিয়েছি। এখন দেখুন গলার চওড়া আমি নেব 2 ভাঁজে 3 ইঞ্চি, অর্থাৎ এটা মেলার পরে 6 ইঞ্চি থাকবে। তো এরপরে এভাবে করে সোজা করে দাগ দেওয়ার পরে উপরের দাগের থেকে হচ্ছে এখানে আমি 7 ইঞ্চি নিব গলার লম্বাটা, নিয়ে এভাবে করে এই যে সোজা করে নিব। এখন দেখুন উপরের দাগের থেকে আমি 4 ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এখন দেখুন এই যে এই কর্নারে বন্ধ সাইড থেকে আমি হাফ ইঞ্চিতে দাগ দিই এভাবে করে দেখুন একটু রাউন্ড করে আমি দুটি এই যে খাদ এই যে চিহ্ন করে নিচ্ছি। এভাবে করে দেখুন এই দাগের বাইরে হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি বাইরে আমি দাগটি টেনে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এভাবে করে যদি এই যে ডিজাইনটি একটু সুন্দর না হয় তা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করুন। এরপর এই দাগের থেকে আমি ভিতরের দিকে এই যে দেখুন 2 সুত পরিমাণের মতন এই যে ভিতরে দিয়ে এভাবে করে রাউন্ড করে এভাবে করে যে মিল করে নিব। তো নিচে আমি যে 0.75 ইঞ্চির মতন নিব, আর এভাবে করে দাগ অনুসারে আমি যে কেটে নিচ্ছি। তো এভাবে করে এই যে রাউন্ড করে আমি কেটে নিব এই দাগ অনুসারে। নেওয়ার পরে যে সাইডে 0.75 ইঞ্চির মতো নিব, আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। এখন এই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো এই যে সামনের গলার ডিজাইনটা আমি কেটে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি পেছনের গলাটা কাটবো। পেছনে আমি গোল গলা দিব, তো তার জন্য আরেকটা বক্রম নিয়েছি। নিয়ে এভাবে করে যে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিব দুই ভাঁজে। তো এই পাশেও আমি দাগ দিয়ে এই যে সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে গলার লম্বাটা আমি নিব হচ্ছে 3.5 ইঞ্চি। এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি যে গোল করে নিব। সাইডে 0.75 ইঞ্চির মতো রাখবো, রেখে এভাবে করে দেখুন গোল শেপ করে আমি কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে পেছনের গলা। তো এভাবে করে এই যে আমি পেছনের গলা এবং সামনের গলা কেটে নিয়েছি। এখন দেখুন এই যে আমি বডির পাশের সাথে সেলাই করব। তো তার আগে এখানে হচ্ছে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি এই যে জয়েন্টে আমি বাড়িয়ে নিয়েছি। এখন আমি 6 ইঞ্চিতে দাগ দিই, এরপরে এই যে বক্রমটি রাখবো, রেখে এই যে বক্রমের উপর দিয়ে সেলাই বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে আয়রন দিয়েও কাজটি করে নিতে পারেন। তো এভাবে করে এই যে সম্পূর্ণ রাউন্ড অনুযায়ী সেলাই করে নিব। কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি। তো সেমভাবে পেছনের গলাটিও আমি এই যে 6 ইঞ্চি বরাবর দাগ দিয়ে এই যে কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে পেছনের গলাটি যে বসিয়ে তার উপরে সেলাই করে নিব। সাইডে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, নিয়ে এভাবে করে মুড়িয়ে তারপরে সেলাই করে নিব।
তো সেমভাবে পেছনের পার্টটিও আমি একই নিয়মে কেটে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন এই যে বডির পার্টটি আমি এই যে সামনের পার্টটি নিব, নিয়ে এভাবে করে দেখুন বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখে মাঝ পয়েন্ট থেকে এপাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি রাখবো। রেখে তারপরে এই যে বডির পার্টটি ফিল্টেম পাশে রেখে গলার পটিটা আমি মাঝখানে একটা দাগ দিয়ে নিয়েছি। বডির পার্টের মাঝখানেও আমি দাগ দিয়ে নিব। আপনারা চাইলে মাঝ বরাবর একটা সেলাই করে নিতে পারেন। তো এরপরে বক্রমের পাশটি সেলাই দিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন এই যে চিহ্নগুলো দিয়ে নিয়েছি, তো সেই চিহ্ন অনুযায়ী এভাবে করে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। এরপরে ভিতরের কাপড় এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। 2 সুত পরিমাণ কিংবা হাফ ইঞ্চি রেখে একটু একটু করে কেটে নিব, যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। এরপরে উল্টিয়ে আমি এর উপরে একটা সেলাই করে নিব। তো এরপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে, তো তাহলে গলারটি এই যে পাতিয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে। এই যে সম্পূর্ণ গলার ডিজাইনটি করা হয়ে গেছে। এখন পেছনের পাটের গলাটি আমি বসাবো। তো তার জন্য পেছনের পাটটি যে এইভাবে করে ফিল্টেম পাশে রেখে মাঝ পয়েন্ট থেকে পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি নেব, নিয়ে গলার এই যে গোল গলার মাঝ পয়েন্টে দাগ দিয়ে নিব। নিয়ে এভাবে করে যে মাঝ পয়েন্টে বডির পাশেরও আমি দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে বডির পাশটি এভাবে করে এই যে রাউন্ড করে আমি সেলাই করে নিব। বডির যে বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে ভিতর দিয়ে কাপড় কেটে নিব। তো তারপরে এভাবে করে দেখুন একটু একটু করে কেটে নিব যাতে ফিনিশিংটা ভালো আসে। এরপর গলার পটিটা উল্টে এর উপর দিয়ে আমি যে গলার পটির উপরে একটা সেলাই করে নিব। তো নেওয়ার পরে এখন আমি এই যে পেছনে পার্টটি করে নিয়েছি, সামনের পার্টটিও করে নিয়েছি। এখন দুটি পাশ সমান করে ধরে এই যে দেখতে পাচ্ছেন সামনের পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি আর পেছনের পার্টটি ফিল্টেম পাশে রেখে এভাবে গলার পটির কাপড়টি এভাবে করে উল্টিয়ে এই যে সামনের পার্টের পাশে নিয়ে আসবো। আর এই পাশ থেকে এই কর্নার থেকে ধরে এখানে গলাটি এভাবে রেখে দেখুন ওই পাশের গলা পটিটা এর উপরে এনে তারপরে এর উপরে একটা সেলাই করে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে দুটি পাশেই আমি কাঁধটি সেলাই করে নিয়েছি। এভাবে করে উল্টিয়ে এখন গলার পটির উপরে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। এখানে টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে। তো যেহেতু আমি সামনের পাটে আগের থেকে সেলাই করে নিয়েছি, পেছন পাটে সেলাই দিয়ে নিলাম। এখন আমি বডিটি মেপে দেখাচ্ছি। এখানে দুটি পাশ সমান করে ধরে তারপরে এভাবে করে এই কর্নার থেকে মেপে নিতে হবে। বডি হচ্ছে 39, 39-এর অর্ধেক 19.5 ইঞ্চি, আর এই পাশে আছে 3 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, ও পাশে 1.5 ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর কোমরের মাপ, কোমর হচ্ছে 34, 34-এর অর্ধেক হচ্ছে 17, আর এই পাশে আছে 3 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, ও পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। এরপর হিপের মাপ নেব। হিপ হচ্ছে এখানে হচ্ছে 39, 39-এর অর্ধেক 19.5 ইঞ্চি, আর এ পাশে আছে 3 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, ও পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে নেবেন। তো নেওয়ার পরে এখন দেখুন এই কর্নার থেকে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এভাবে সেলাইটা দিয়ে নিব। আর এখানে এই যে সাইড ফাড়ার মাপটি এখানে আমি যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ওই যে ঘুরিয়ে ওই পাশে সেলাইটা নিয়ে নিব। এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে আরেক পাশেও আমি সেলাই দিয়ে নিব। এই যে হিপের এইখানে কিংবা সাইড ফাড়ার এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এতটুকু সেলাই দিয়ে ভালোভাবে তারপরে যে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি হাতার জয়েন্টটা সেলাই করব। তো তার আগে হাতার মোহরটা সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন কাঁধে আমি যে সেলাই দিয়েছি, সেলাইয়ের নিচ থেকে এভাবে করে হাতার মাঝ পয়েন্ট থেকে ধরে যে মেপে নিব কতটুকু প্রয়োজন, তো সেই অনুসারে দাগ দিয়ে নিব। এখন আমি হাতার মোহরিটা সেলাই করব, যেহেতু এখানে আমি ব্লাউজও হাতা দিয়েছি। তো তারপরে এভাবে করে চিকন করে আমি দুটি ভাঁজ দিয়ে যে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি এই যে একটি হাতা সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা হাতা সেলাই করব। আর হাতার মোহরটা আমি মেপে দেখাচ্ছি না, যেহেতু এখানে সম্পূর্ণ ঘেরটাই নিব। আর এখানে যে দাগ দিয়েছি দাগ অনুসারে এই যে ডাবল সেলাই দিয়ে নিব। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে আমি দুটি হাতাই যে সেলাই করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। এখন দেখুন বডির পাটের তালপাট আর হাতার পাটের তালপাট অবশ্যই মিলিয়ে সেলাই করে নিতে হবে। কাঁধের থেকে যে জয়েন্টটা দিয়ে নিয়েছি এভাবে করে এই যে মিলিয়ে তারপরে এভাবে করে এই যে কাঁধের থেকে সেলাইটা ধরবো। আরমোলের সাইড এবং বডির পার্টে যে কাপড়টি অতিরিক্ত কাপড় আছে এটা আমি মুড়িয়ে তারপরে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। এখানে আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো এই যে আর অবশ্যই তালপাট মিলিয়ে সেলাই করবেন। তো আমি একটি হাতা সেলাই করে নিয়েছি, সেমভাবে আরেক পাশে হাতাটিও ওইভাবে করে উল্টিয়ে ফিলটেম করে দেখুন এখানে তালপাটটি মিলিয়ে এই যে সেলাই করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এই যে কাঁধের জয়েন্ট থেকে আমি সেলাইটা ধরবো। আপনারা সবসময় কাঁধের সেলাই এই যে জয়েন্ট থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইড থেকে জয়েন্টটা ধরবেন না, যেহেতু কম বেশ হইলে সম্পূর্ণ খোলা লাগে। এর জন্য এভাবে করে করলে অল্প একটু খুললেই যে সম্পূর্ণ ঠিক করা যায়। তো এভাবে করে সম্পূর্ণ এই যে দুটি সেলাই দিয়ে নিব এখানে রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে। তো এভাবে করে এই যে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন সাইডে যে এই যে দুই সাইডে এভাবে করে সেলাই দিব। তো তার আগে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এরপরে হিপে যে আমি সেলাই দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে এভাবে করে দেখুন এখানে আমি চক দিয়ে একটু দাগ দিয়ে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। সেমভাবে এই পাশেও আমি দাগ দিয়ে নিব, এই ভাঁজ দিয়ে নিচে 1 ইঞ্চি নিয়েছি, হিপের জয়েন্ট বরাবর এভাবে আমি একটু নখ দিয়ে চেপে নিব। তো নিয়ে এভাবে করে এখানেও আমি দাগটি দিয়ে নিচ্ছি। এভাবে করে কাজ করলে কিন্তু কোনো প্রকারে ঝামেলা হয় না, পাক ধরে না। তো এরপরে দেখুন এভাবে করে এই যে নিচ থেকে সেলাই করব। এখানে এইভাবে করে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে, তো তারপরে এভাবে করে এই যে 1 ইঞ্চি নিয়েছিলাম, 1 ইঞ্চির জায়গায় হাফ ইঞ্চি মুড়িয়ে আর হাফ ইঞ্চি এভাবে করে ভাঁজ রেখে এভাবে করে সেলাই দিব। আর সাইডে এই যে হিপের এখানে আমি কিভাবে সেলাই করতেছি সেটা একটু খেয়াল করে দেখবেন। তো এভাবে করে সেলাই দেওয়ার পরে এভাবে এই যে এই সাইডে এভাবে করে মুড়িয়ে তারপরে এভাবে এই পাশেও সেমভাবে সেলাইটা করে নিয়ে নিচের দিকে নিতে হবে। তো এখানে এক লেভেলে সেলাই করতে হবে, এখানে কোনো প্রকার পাক ধরছে না। তো এভাবে করে সেলাই করবেন তাহলে কোনো প্রকার পাক ধরবে না, যা মোড় খাবে না। এভাবে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। তো দুই সাইডে আমি একই নিয়মে সেলাই করতেছি। তো এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করে আবার ঘুরিয়ে নিচের দিকে নিয়ে যাব। তো এই যে দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকটাও আমি একই নিয়মে এই যে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখানেও আমি হাফ ইঞ্চি ভেঙে তারপরে আজ পরে আরেকটা ভাঁজ দিয়ে এরপরে সেলাই করে নিব, দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ এভাবে করে সুন্দর করে সেলাই করতে হবে, এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে। সেমভাবে আরেক পাশের নিচেও আমি একই নিয়মে সেলাই করে নিব সম্পূর্ণ। তো এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। আর আমি এই কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। তো সম্পূর্ণ দুই সাইড এবং নিচে সেলাই করে নিয়েছি। এখন এই যে দুই সাইড এবং নিচ দিয়ে আমি একদম পাশে আরেকটা সেলাই করে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ এই যে সেলাই করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।